হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমি এখন চলে এলাম kanch_Mandir-এ। এই মন্দিরটি বৃন্দাবনে রয়েছে। তো মন্দিরটি দেখতে খুবই সুন্দর, আপনারাও আসুন, মন্দিরটি দর্শন করুন, ভালো লাগবে সবাইকে। আমরা প্রথমে শ্রীকৃষ্ণের জন্মভূমিতে গিয়েছিলাম, সেখান থেকে মন্দির দর্শন করে আমরা এখন বৃন্দাবনে এসেছি। আমরা এখন হোটেলে রুম নিয়েছি, তো হোটেল থেকে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম বিকেলবেলা kanch_Mandir দেখার জন্য। আমি এখন দর্শন করে নিলাম। মন্দিরটি খুবই সুন্দর, খুব সুন্দর এই মন্দিরটি। পুরো মন্দিরটি কাঁচ দিয়ে তৈরি করা হয়েছে, দেখতেও খুব সুন্দর লাগছে। দেখতে থাকুন ভিডিও। আমি তোমাদেরকে পুরো মন্দিরটি ঘুরিয়ে দেখাচ্ছি, দেখতে থাকো। পুরো মন্দিরটি ভগবান শ্রীকৃষ্ণ ও রাধারানী লীলা দেখানো হয়েছে। আমি তোমাদেরকে প্রত্যেকটা লীলা দেখাচ্ছি, তোমরা সবাই দেখতে থাকো, দেখে তোমাদেরকে সবাইকে খুব ভালো লাগবে। খুব সুন্দর এই মন্দিরটি। তোমরা যারা যারা বৃন্দাবনের এই kanch_Mandir-কে এসেছো, তোমরা সবাই কমেন্টে বলে যাও। আমি এখন এখান থেকে প্রেম মন্দিরে যাব। তো পরের ভিডিও নিয়ে চলে আসবো। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবে। বাই বাই বন্ধুরা।